সূরা ক্বফ আয়াত এক। কফ ওয়াল কোরআনিল মাজিদ। অনুবাদ: কফ, শপথ সম্মানিত কোরআনের।
সূরা কফে অধিকাংশ বিষয়বস্তু আখেরাত, কেয়ামত, মৃতদের পুনরুজ্জীবন ও হিসাব নিকাশ সম্পর্কে বর্ণিত হয়েছে। একটি হাদিস থেকে সূরা কফের গুরুত্ব অনুধাবন করা যায়। হাদিসে উম্মে হিশাম বিনতে হারেসা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের সন্নিকটেই আমার গৃহ ছিল। প্রায় দুবছর পর্যন্ত আমাদের ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটি পাকানোর চুল্লিও ছিল অভিন্ন। তিনি প্রতি শুক্রবার জুম্মার খোতবায় সূরা কফ তিলাওয়াত করতেন। এতেই সূরাটি আমার মুখস্থ হয়ে যায়। মুসলিম আটশো তিয়াত্তর। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের সালাতে এই সূরা পাঠ করতেন। মুসলিম আটশো একানব্বই। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতে অধিকাংশ সময়ে সূরা কফ তিলাওয়াত করতেন। সূরাটি বেশ বড়, কিন্তু এতৎ সত্ত্বেও সালাত হালকা মনে হতো। মুসনাদে আহমদ উনিশ হাজার নয়শো উনত্রিশ।